সেট থেকে প্রতি বছর যে কোশ্চেনগুলো বরাবর আসে সেই সমস্ত অঙ্কগুলো নিয়ে আমাদের আজকের ক্লাস। আশা করি আজকের ক্লাসের পর সেট থেকে আর কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। তো কথা না বাড়িয়ে মূল কাজ হয়ে আসি, আমরা অঙ্ক করা শুরু করি। এখানে আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য রাখো, এখানে কোশ্চেন বলছে এ সমান six seven eight nine ten eleven twelve thirteen হলে তিনের গুণিতক দ্বারা গঠিত এই সেটের উপসেট কোনটি? উপসেট তিনের গুণিতক মানে কি? তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন ছয় আর তিন চারা বারো, মানে তিন দ্বারা গুণ, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো। এখানে অপশন কত আছে? তিন ছয় নয় বারো, তার মানে উত্তর হলো আমাদের ক। এখন আবার দুই নম্বর বলছে আমাদের, দুই নম্বর দুই নম্বর বলছে বি সমান এ বি সি ডি হলে সেট বি এর প্রকৃত উপসেট কয়টি? প্রকৃত উপসেট কয়টি? তাহলে এর প্রকৃত উপসেটের বি এর উপাদান কয়টা আছে আমাদের? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে বি এর উপাদান আছে চারটা। তাহলে বি এর উপাদান দান এন সমান হলো এন সমান ফোর। তার সূত্র কি আমাদের? সূত্র হলো আমাদের যেহেতু চারটা আছে তাহলে টু এর উপর পাওয়ার এন মাইনাস ওয়ান, তার মানে টু এর উপর পাওয়ার যদি আমরা ফোর করি মানে চারটা দুই, দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, দুই কে দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তার মানে এখানে হচ্ছে ষোলো। তার মানে আমরা টু এর উপর ফোর করলে আমরা পাই ষোলো, ষোলো থেকে এক বিয়োগ, তাহলে এখানে আসবে আমাদের পনেরো, তার মানে এর প্রকৃত উপস্থিত হবে পনেরোটা। এই যে উত্তর হলো, এটা উত্তর হলো ক, পনেরোটা। আবার বলছে এটা যদি আমাদের তিনটা থাকে, যদি আমাদের এখানে আমরা একটা যদি মিশে দিই, মনে করো তোমরা যে বি এর উপসেট তিনটা আছে, তিনটা থাকলে আমাদের কি হবে? যদি থাকে বি এর উপাদান এন সমান থ্রি মানে তিনটা, তাহলে বি এর প্রকৃত উপসেট কয়টা হবে? তাহলে যদি তিনটা থাকে তাহলে টু এর উপর পাওয়ার কত হবে? এন মাইনাস ওয়ান, তাহলে টু এর উপর পাওয়ার এন, এন সমান থ্রি, তাহলে এখানে থ্রি মাইনাস ওয়ান, টু এর উপর কিউব মানে তিন হলো দুই হলো তিনটা, তাহলে আট, আট, এখানে আট, আট হতে এক বাদ দিলে কত থাকে? সাতটা। প্রকৃত উপসেট হবে সাতটা। একইভাবে যদি পাঁচটা থাকে তাহলে সূত্র হবে কত? একইভাবে যদি পাঁচটা থাকে, যদি উপাদান পাঁচটা থাকে, এই অঙ্কটা প্রতি বছর আসে বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের জন্য। এই অঙ্কটা ভেরি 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 ইম্পর্টেন্ট, বহু নির্বাচনী প্রশ্ন। এটা উপাদান দুইটা তিনটা দিয়ে দিতে পারে, চারটা দিয়ে দিতে পারে, পাঁচটা দিতে পারে। যদি পাঁচটা দেয় তাহলে উপসেট, প্রকৃত উপসেট কয়টা হবে? যদি পাঁচটা দেয় তার মানে এন সমান ফাইভ, তাহলে আমরা লিখতে পারি টু এর উপর ফাইভ মাইনাস ওয়ান, টু এর উপর ফাইভ করলে কত? পাঁচ, দুই, পাঁচটা দুই গুণ করলে কত হয়? বত্রিশ হবে। যদি কেউ এরকম করে বের করতে না পারে তাহলে সিঙ্গেল সিঙ্গেল ভাবে গুণ করবে। দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তিন দশ দুই বত্রিশ, বত্রিশ মাইনাস এক সমান হবে একত্রিশ, প্রকৃত উপসেট। আর যদি শুধু বলে সেট, তাহলে উপসেট কয়টা? যদি প্রকৃত কথাটা না থাকে, যদি প্রকৃত কথাটা উল্লেখিত না থাকে, যদি তিনটা উপাদান থাকে তাহলে হবে আটটা। যদি চারটা থাকে, প্রকৃত কথাটা যদি উল্লেখ না থাকে তাহলে হবে পনেরো ষোলোটা। আর যদি পাঁচটা উপাদান থাকে, শুধু জাস্ট উপসেটের কথা বলে, তাহলে হবে বত্রিশটা। আর প্রকৃত বললে একটা বিয়োগ হয়ে যাবে। আশা করি সেট সম্পর্কে যে একটা ভ্রান্তি ধারণা ছিল, আজকে ক্লাসের পর সে ধারণাটা থাকবে না। আশা পরবর্তী অঙ্ক আমরা সমাধান করি। এখানে বলছে এ সমান থ্রি ফোর, বি সমান ওয়ান টু থ্রি হলে বি ডট এ কত? তাহলে বি ডট এ আমরা ডাইরেক্ট মান বসাবো, বি ডট এ, বির মান কত বলছে আমাদের এখানে? বির মান বলছে one two three, one two three. এটা ডট, এটা এইভাবে দিলেও সমস্যা নেই। আর এর মান বলছে থ্রি আর ফোর। আমরা এই জায়গাটা লাস্ট কাজ করব। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা লক্ষ্য রাখেন যে সবসময় আমরা হাতে বাম পাশের কাজ করব। বাম পাশে কয়টা সংখ্যা আছে আমরা শুধু এটা দেখব, ডান পাশে কয়টা সংখ্যা আছে ওটা আমাদের দেখার বিষয় নয়। এখানে ওয়ান আছে, এখানে কি ওয়ান আছে? এই ডটের কাজ হলো বাম পাশে যা থাকবে ডান পাশে সেটা থাকা যাবে না, তার মানে ওয়ান আছে আমাদের, এই ওয়ান, এখানে টু আছে, ডান পাশে কি আমাদের টু আছে? তাহলে টু হবে, টু হবে। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, হবে না। ওই ওই পাশে ফোর আছে, ওই পাশেরটা ডান পাশেরটার সাথে ডান বাঁ পাশেরটা এটার কোনো সংখ্যার কোনো সম্পর্ক নাই, কারণ ওই পাশে কি আছে, ডান পাশে, ডান পাশ কোনটা? এটা, এইটা, এই হাত, এই পাশে কি আছে আমাদের দেখার বিষয় না, আমরা শুধু খালি বাম পাশেরটার সাথে ওই পাশেরটা দেখবো। বুঝতে পারছি আমরা? তার মানে কত? ওয়ান আর টু, ওয়ান আর টু অপশন কোথায় আছে? ওয়ান আছে, এই যে ক নম্বর অপশন। আশা করি বুঝতে পারছো তোমরা। এই নিয়মে যত অঙ্ক আছে সবকিছু করতে পারবে। তবে আজকে যে চার পাঁচটা যে আছে, আছে পাঁচটা অঙ্ক নয়, পাঁচটার মধ্যে আটটা নিয়ম অঙ্ক হয়ে গেল। আর একটা অঙ্ক আছে, দেখো লক্ষ্য রাখো, আমরা শুধু সলিউশন করব। দেখো এখানে এক্স মাইনাস টু ওয়াই সমান কত আছে? এই পারে প্রথমটা সমান ওই পারের প্রথমটা, এই পারে দ্বিতীয় অংশ সমান ওই পারে দ্বিতীয় অংশটা, তার মানে X minus two Y, X minus two Y সমান কত আছে? আমার ওয়ান আছে। আর এই পারে দ্বিতীয় অংশ সমান ওই পারে দ্বিতীয়টা, three X plus two Y, three X minus two Y, sorry এখানে এক্স মাইনাস টু ওয়াই ছিল, এক্স মাইনাস টু ওয়াই সমান আমাদের ছিল ওয়ান, ওয়ান। আর এটা কি ছিল আমাদের? Three X plus two Y, three X plus two Y সমান কত আছে আমাদের? উনিশ, উনিশ আছে। তাহলে আমরা সমীকরণ এখানে এক, এটা যদি এক হয় আর এটা হলো দুই, তাহলে এক দুই একবারে যোগ করবো। তাহলে থ্রি এক্স আর এই একটা যোগ করে কত হয়? ফোর এক্স, এখানে টু ওয়াই প্লাস, এখানে টু এক্স মাইনাস, এখানে লিখবা এক প্লাস দুই। এখানে শর্টে করার জন্য কোনো কিছু করার না, খালি উত্তর ব্যাপারটা পারলে হবে। উনিশ আর একে বিশ, বা বিশ ভাগ, এবার গুণ থাকলে এই পাশে ভাগ হয়, চার দিয়ে বিশে ভাগ করলে পাঁচ হয়। তাহলে এক্স এর মান আমরা পাই গেছি পাঁচ। প্রথম অপশন এক্স এক্স এর মান পাঁচ একটাই আছে। তারপরে যদি কনফিউশন থাকে তাহলে তো আমরা আরো করবো, এক্স এর মান একটা সমীকরণে আমরা বসে দিব। তাহলে এক্স এর মান যদি এক নম্বর সমীকরণে বসাই, এক্স এর মান মান এক নম্বর সমীকরণে বসাই বসাই এক নম্বর সমীকরণ বলছে আমাদের এক্স এর জায়গা থেকে আমরা ফাইভ বসাবো, ফাইভ মাইনাস টু ওয়াই সমান হলো ওয়ান, তার মানে মাইনাস টু ওয়াই সমান ফাইভ, না এবার প্লাস ফাইভ আছে, ওটা কিন্তু মাইনাস ফাইভ, আর এবার কোনো কিছু না মানে প্লাস আছে, তাহলে প্লাস ওয়ান, এবার হলো ফাইভ হবে ফাইভ, তার মানে মাইনাস টু ওয়াই সমান ফাইভ এর থেকে এক যদি আমি বের করি তাহলে মাইনাস ফোর হবে, এই মাইনাস এই মাইনাস কেটে গেল, তাহলে ওয়াই এখানে যা আছে এইবার গেলে ওয়াইটা এবার গুণ অবস্থায় আছে টুটা, ওই পারে গেলে ভাগ হবে, দুই দিয়ে চার কাটলে দুই দুগুণ চার, তার মানে এটার মান হবে ফাইভ টু, এই যে ফাইভ আর টু। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। খোদা হাফেজ, আজকে ক্লাস এখান থেকে শেষ।